আগামী 48 ঘন্টা 10টি রাজ্যে বৃষ্টিপাতের হুঁশিয়ারি। শৈত্যপ্রভাবে কাঁপবে 4টি রাজ্য। সিঁদুরে মেঘ দেখছে বাংলাও, জানালো আইএমডি। তো আগামী 48 ঘন্টার মধ্যে কোন 10টি রাজ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের ঘন ঘটা বঙ্গোপসাগরে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে রয়েছে একটি নিম্নচাপ এলাকা, যেটি আগামী 48 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাসে বলছে, সিস্টেমটি শ্রীলঙ্কা থেকে তামিলনাড়ুর দিকে অগ্রসর হচ্ছে। বৃহস্পতিবার থেকে শুক্রবার শুরু হওয়া এই নতুন সিস্টেমের জেরে উপকূলীয় অঞ্চল রায়লসীমা এলাকায় ব্যাপক বৃষ্টিপাতের হুঁশিয়ারি চোখ রাঙাচ্ছে। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি সিস্টেমটি অবিরত ট্র্যাক করছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে, উচ্চ গতির আবহাওয়ার সঙ্গে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে মধ্যম ট্রপোস্ফিয়ার স্তর পর্যন্ত প্রসারিত রয়েছে, যা সম্ভাব্য জটিল আবহাওয়ার দিকে নির্দেশ করছে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে শ্রীলঙ্কার উপকূলে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি এখন মান্নার উপসাগর এবং আশপাশের এলাকায় অবস্থিত। এর সঙ্গে সম্পর্কিত সাইক্লোনিক সঞ্চালন মধ্যে ট্রপোস্ফিয়ারিক স্তর পর্যন্ত বিস্তৃত। সিস্টেমটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ তামিলনাড়ুর দিকে অগ্রসর হতে পারে এবং পার্শ্ববর্তী 12 ঘন্টার মধ্যে দুর্বল হয়ে যেতে পারে বলেই পূর্বাভাস জানাচ্ছে আলিপুর আবহাওয়াবিদরা। এর পাশাপাশি ত্রিপুরার ওপর ঘূর্ণাবর্ত সঞ্চালন অব্যাহত রয়েছে, যার ফলে আগামী 48 ঘন্টায় সারা দেশে আবহাওয়ার বিপর্যয় আবহাওয়ার আশঙ্কা। গত 24 ঘন্টায় দক্ষিণ উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং উপকূলীয় তামিলনাড়ুতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। অভ্যন্তরীণ তামিলনাড়ুতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এছাড়া দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটক, কেরল, লাক্ষাদ্বীপ এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশে হালকা বৃষ্টি হয়েছে। জম্মু কাশ্মীরে হালকা থেকে মাঝারি তুষারপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে দক্ষিণ তামিলনাড়ুতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী 7 দিন 18 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা, কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আজ পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূমে, আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, আগামী পরশু অর্থাৎ 14ই ডিসেম্বর তারিখ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমানে 4টি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।